আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা যারা আর কি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য একটি দুঃসংবাদ। দুঃসংবাদটি হচ্ছে যে আপনারা যারা স্প্যাম ভিডিও পাবলিশ করে থাকেন, স্প্যাম বলতে কি বোঝায়? আবার স্প্যাম তো আমরা বুঝি না। স্প্যাম বলতে বোঝায় যে আপনি হচ্ছে একটা নাটকের ক্লিপ নিলেন, সেটা আপনি বিভিন্ন ধরনের এডিট করলেন, গান লাগালেন, আপনি ছেড়ে দিলেন। আপনি নিজের ফেস দিয়ে কোনো ভিডিও করছেন না, আপনি নিজে কোনো কথা বলছেন না। বা আমি ধরেন আপনারা যারা বড় contentcreator আছে বা বড় যারা ইন্ডাস্ট্রিতে কাজ করে তাদের কন্টেন্ট নিয়ে ছাড়তেছে facebook এ বিভিন্ন ধরনের, এটা তো কোনো কথা হলো না বা এটা তো কোনো কপিরাইট আসতেছে না। বা আপনারা যারা টাইটেল বড় দিয়ে দিচ্ছেন, আবার ট্যাক্স অনেকগুলো দিয়ে দিচ্ছেন, এই বিষয়গুলো মাথায় রেখে আপনাদেরকে কাজ করতে হবে। যদি এই বিষয়গুলো মাথায় রেখে কাজ না করেন তাহলে আপনাদের আগামীতে আপনার ইনকাম হবে না, facebook থেকে আপনি কোনো প্রকার ভিডিও পাবলিশ করতে পারবেন না, ভিউ কমে যাবে এবং আপনাদের চ্যানেলটি একদম রিচ ডাউন করে দেওয়া হবে, কারণ আপনি স্প্যাম ভিডিও নিয়ে কাজ করছেন। এই বিষয়টা মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। আমি যে বিষয়গুলো বললাম, আরও কিছু বিষয় আছে আমি আলোচনা করতে যাচ্ছি, এবং যেগুলো পূর্বে বললাম এগুলো মাথায় রেখে কাজ করতে হবে। এবং যারা বিভিন্ন ধরনের হচ্ছে আপনি আমার হচ্ছে জামাই ঘুমাতে যাচ্ছে, আমি এইটা করলাম, বা একটা বই কিনলাম, আজকে আমি বই পড়তেছি, কালকে আমি দুই নাম্বার পৃষ্ঠা পড়লাম, কালকে আমি চার নাম্বার পৃষ্ঠা পড়লাম, একই সাবজেক্টের উপর যদি আপনি ভিডিও করে থাকেন তাহলে আপনার সাবজেক্টটি ভুল। কারণ আপনি এক বিষয়ের উপর ভিডিও করতেছেন যে হচ্ছে আমি আজকে দশটা ভিডিও ছাড়লাম এই বিষয়ের উপর, কালকেও আবার এই দশটা ভিডিও আমি এই বিষয়ের উপর ছাড়বো। আসলে আপনাকে আপনার প্ল্যান মোতাবেক এবং প্ল্যান অনুযায়ী আপনার ভিডিও পাবলিশ করতে হবে। আপনার মাথায় কি আছে বা আপনি আপনার নিজের চেষ্টায় যেটা করবেন সেটাতে আপনাকে কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ। যদি আপনি অন্য মানুষের যদি ভিডিও চুরি করে ছাড়েন, এটা তো এমনিতেই বেআইনি, বা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের অন্যজনেরা কষ্ট করতেছে, আপনি শুধু জাস্ট ভিডিওটা নিচ্ছেন, পাবলিশ করছেন, লক্ষ টাকা ইনকাম করতেছেন, এটা বিষয়টা কেমন হয়ে যায়। এবং যারা এই বিষয়গুলো মানে আর কি করেন তাদেরকে আমি বলতেছি আপনারা সাবধান হয়ে যান। আর আপনাদেরকে মেটা আপডেট হয়ে গেলেই আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো আপনাদেরকে মানে আর কি এই বিষয়গুলোর উপর যেগুলো চ্যানেল পড়ে এই বিষয়গুলো আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। আপনি যদি ইচ্ছা করেন যে না আমি আজকে থেকে নিজে ভিডিও করব, আমি যে ভিডিও করি আমি নিজে ভিডিও করব, আমি নিজের ভিডিওর উপর কাজ করব, আমি নিজে ভিডিও পাবলিশ করব, আমি নিজে কথা বলবো, আমি নিজে মানুষের সঙ্গে অডিয়েন্সের সঙ্গে কথা বলবো। আর একটা জিনিস, সব কিছু অডিয়েন্সের হাতেই থাকে। তো আমাদের চ্যানেল যারা নতুন আছেন প্লিজ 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 আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আজকের ভিডিওতে আমি যা যা বললাম এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আগামীতে আপনি একজন সফল contentcreator হিসেবে গণ্য হবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি এখানে আহসান হাবিব। আসসালামু আলাইকুম।